আসসালামু আলাইকুম, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ওরসের প্রস্তুতিকালে মাজারে হামলা, ভাঙচুর, আহত দশজন। সর্বশেষ জানিয়ে দিব ছাত্রদলের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ওরসের প্রস্তুতিকালে মাজারে হামলা, ভাঙচুর, আহত দশজন। ওরসের প্রস্তুতিকালে মাজারে নোয়াখালী সদরের কালাদফা ইউনিয়নের শাহসুফি আইয়ুব আলী দরবেশের মাজারে হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে। এ সময় নারী পুরুষ সহ অনন্ত দশজন আহত হয়েছেন। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকেলে তৌহিদি জনতার ব্যানারে একদল লোক এই হামলা ভাঙচুর চালায়। এ সময় ওরসের প্যান্ডেল সহ পুরো মাজার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। পুলিশ ও প্রত্যক্ষকারীরা জানায়, শাহসুফি আইয়ুব আলী দরবেশের মাজারে বৃহস্পতিবার থেকে তিন দিন ব্যাপী সাতান্নতম ওরস অনুষ্ঠানের আয়োজন প্রস্তুতি ছিল। একই দিন বিকালে মাজারের পাশে সোলেমান মার্কেট এলাকায় তৌহিদ জনতার ব্যানারে ওয়াজ মাহফিল করার ঘোষণা দেওয়া হয়। এ নিয়ে সকাল থেকে একটি পক্ষ উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছিল। এক পর্যায়ে বিকেল তিনটার দিকে তৌহিদি জনতার ব্যানারে লোকজন লাঠিসোঁটা নিয়ে বাজারে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় নারীসহ অন্তত দশজন মাজার ভক্ত আহত হন। তাদেরকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। পরে খবর পেয়ে সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি সুধারাম থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করলেও তাদের সামনে মাজার গুঁড়িয়ে দেওয়া হয়। এ ব্যাপারে সুধারাম মডেল থানার ওসি কামরুল ইসলাম জানান, অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে টহল দিচ্ছেন। ঘটনায় তদন্ত করে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। সিলেটের এমসি কলেজে এক শিক্ষার্থীর উপর ছাত্র শিবির হামলা ও রগ কাটার প্রচেষ্টার অভিযোগে এবং কুয়েটের উপাচার্যকে লাঞ্ছিত করার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে ডিসি চত্বর দিয়ে পুনরায় টিএসসির দাস চত্বর এলাকায় এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাপ্ত হয়। বিক্ষোভ মিছিলে রগ কাটার রাজনীতি বাংলাদেশ চলবে না, শিবিরের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, সিলেটের রগ কাটে প্রশাসন কি করে প্রভৃতি স্লোগান দেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় ঢাবি শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিফন বলেন, দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের লক্ষ্যে শত শত ছাত্রদলের নেতারা জীবন দিয়েছে, গুম হয়েছে। আজকে একটি গুপ্ত সংগঠন সেই চেতনাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, জুলাই আগস্টের সেই চেতনাকে আমরা লুণ্ঠিত হতে দিব না।